আদা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, নিয়ে এইগুলোকে আমি মিক্সি বাটিতে দিয়ে দিলাম। কেউ মুসুর মুগের ডাল, মটরের ডাল আর কেউ ছোলার ডাল নিতে পারে। তো আমি এখানে মটরেরই ডাল নিয়েছি, ছোলার ডাল নিয়ে নিই। তো তোমরা বুঝতে পারছো আমি এটা কী করবো। এটা আমি একটা দারুণ একটা রেসিপি বানাতে চলেছি। তো চলো এটা আমি মিক্সিটাকে পিষে নিই, তারপর তোমাদের সাথে আবার আসছি। তারপর আমি এটাকে পিষে নিয়েছি, ঠিক আছে? খুব সুন্দর মিহি হয়েছে কিন্তু। তো এটাকে আমি একটা বাটিতে বাটিতে ঢালবো না, এটা আমি একবারে ডাইরেক্টই কড়াইতে দেবো। তো চলো, মনে হচ্ছে তোমার কড়াইতে আমি আলু আর পেঁয়াজ কলি ভেজেছি, তাই সেই কারণে। তো এর মধ্যে আমি কড়াইটা আমার তেল গরম হয়ে গেছে, তো আমি তার মধ্যে এটাকে দিয়ে দেবো। তা তবুও কি তোমরা বুঝতে পারছো, আমরা কিন্তু ধোকলাটা দোকান থেকে কিনে খাই, মানে দোকান থেকে এনে রেডিমেড এনে বানিয়ে তারপরে আমরা করি। তো আমি এটা পুরোটাই বাড়িতে আমি রেডি করে নিচ্ছি। তো স্বাদ মতো লবণ, সেজন্য অল্প একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। ভাজা বলে না, এটাকে হালকা একটু তেলে তেলে আটা আটা ভাব করে নেওয়া। এবার প্লেটটাতে পুরোপুরি তেল মাখিয়ে নিয়েছি যাতে এটা চট করে উঠে যায়। তো আমি এটা এবার এর মধ্যে এই প্লেটের মধ্যে ঢালবো। তো চলো ঢেলে নিয়েছি। এবার এটাকে চ্যাপটা করে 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 এটাকে পুরোপুরি লম্বা, মানে পুরো এই থালা যত বড় আছে তত বড় করে নেব। পুরোটা দিলাম না, জায়গাটা কিছুটা খালি রেখেছি, একটু মোটা মোটা করেই দিয়েছি। এটা হালকা একটু টানবে। আর তারপর আমি এখানে দিয়ে দিয়েছি তেল, দিয়ে এটা তেলটা আমি এদিকে কড়াইতে গরম করতে দিয়েছি। তো এইবার আমি এটাকে পিস পিস করে কাটবো, এটা করে কাটবো, কাটলে পুরো একদম বরফি বরফি শেপ আসবে। তো চলো এটাকে কেটে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আমি পুরো পুরো পিস করে নিয়েছি। আর এই দেখো বরফির শেপটা আমি তোমাদের দেখাচ্ছি, ঠিক এইরকম এরকম শেপ হবে। আমার এটা অথচ কিন্তু ভালো হয়নি, তবুও চেষ্টা করেছি। তো এরকম এরকম করে নিয়ে এবার এটাকে ভাজলে তোমরা, আর এরকম করে যদি আমরা যদি ভাজতে পারি তাহলে আমরা এটা শুধুও খেতে পারবো এবং আলু দিয়ে ঝোলও করে খেতে পারবো। তো তোমরা এইভাবে অবশ্যই ট্রাই করো, দেখবে খুবই ভালো লাগবে। এটা তুমি নিরামিষও করতে পারো বা তুমি আদা আদা রসুন বাটা দিয়েও তুমি করতে পারো, তুমি তোমার মতো করে করতে পারো। তো এটা কিন্তু পুরোটাই এরকমই গোটা গোটাই থাকবে, এটা কিন্তু ভেঙে যাবে না বন্ধুরা। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট আর একটু শেয়ার করে দেবেন। আরও ওই পুরোপুরি রান্না করা ভিডিওটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, আগে আমি কটা ভেজে নিই। এভাবে আমি সব কটা ভেজে নিয়েছি। এইবারে আমি কড়াইতে দিয়ে দিয়েছি আলু। এই আলুগুলোকে আমি ভালো করে ভেজে নেবো। ভেজে নিয়ে এতে আমি মশলা দেবো। তো চলো একটু ভেজে নিই। আলু ভাজা আমার হয়ে গেছে। এরপর আমি এক এক করে হলুদ লঙ্কা ইয়ে লবণ দিয়ে দিলাম, লাল লঙ্কা দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো। তো তোমরা যেরকম ঝাল খাবে ঠিক সেই অনুযায়ী লঙ্কাটা দেবে।
আর এখানে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তো এই দিয়ে এই উপকরণগুলো দিয়ে আমি একটু ভালো করে নেড়ে নেবো। তার থেকে সব থেকে বড় কথাটা আমি একটা কথাই বলতে চাই, যেটা হলো তোমরা যে শুধু এটা পেঁয়াজ রসুন দিয়ে করবে তা কিন্তু নয়, এটা তোমরা নিরামিষে যদি করো না তো তোমাদের মাছকে পুরো ফেল করিয়ে দেবে, এত সুন্দর খেতে হবে, মনে হবে যে হ্যাঁ তোমরা মাছের ঝোল দিয়ে ভাত খাচ্ছ। তোমরা একটুকু বুঝতে পারবে না যে এটা তোমাদের কোনো ডাল দিয়ে রেসিপিটা করেছো, এত সুন্দর হবে। আছে আদা জিরে রসুন, আদা রসুন পেঁয়াজ বাটা আর কাঁচা লঙ্কা বাটা, এটা আমি অল্প করে দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তোমরা কোনো সময় যারা শনিবার নিরামিষ খাও সেদিনকেও কোনো সময় করে খেয়ে দেখবে, তো দারুণ লাগে কিন্তু রেসিপিটা। তো এইভাবে আমি পুরোটা করে নেব। তো চলো এটা আমি মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেড়ে চেড়ে নিই, তারপরে আবার পরে আসছে। দেখো এটা মিস্টেক হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি কিছুটা। তো এই দেখো দেখতে পেলে ঝোল, আর এর মধ্যে এগুলো আমি দিয়ে দিয়েছি। তো তোমাদের এরকম রেসিপি কার কার পছন্দ বা কারা কারা এরকম রেসিপি বানাতে চাও অবশ্যই বানিও, তো অবশ্যই কিন্তু খুবই টেস্টি হবে যদি বানাও। দেখো বন্ধুরা আমার পুরোপুরি তরকারিটা রেডি হয়ে গেছে, তোমাদেরকে একবার দেখাই। এ দেখো ঠিক যেরকম গোটা গোটা দিয়েছিলাম ঠিক সেই রকমই আছে, এটা কিন্তু একটাও কিন্তু ভাঙেনি, বুঝতে পেরেছো? তো ঠিক এরকম হবে, অনেক আছে শুকনো করতে পারো, কোনো অসুবিধা না। আমি একটু একটু মাখা মাখা ঝোল ঝোল টাইপের রেখেছি, তো তোমরা এরকমও করতে পারো। তো এই আমার এই এই নতুন রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করো। Tata bye.